বাইরে টিপটিপ বৃষ্টি, এই আবহাওয়ায় যদি গরম গরম ভুনা খিচুড়ি আর মচমচে চিকেন ফ্রাই মেলে তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মধ্যে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি একদম বাড়ির সাথে ভুনা খিচুড়ি রেসিপি, সাথে থাকবে আমার স্পেশাল চিকেন ফ্রাই আর ডিম ভাজা। প্রথমেই আমি ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে রেখেছি যেন বরফটা পুরো গলে যায়। মাংস ভেজে থাকার সময় আমি অফ ক্যামেরায় পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু সব কিছুই কেটে রেখেছি। ডাউলও ধুয়ে নিয়েছি আগে যেন রান্নার সময় দেরি না হয়। এখন আমি একটা বাটিতে মুরগির মাংস নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সব কিছু মিশিয়ে হালকা করে মেখে নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিলাম দুই চামচ বেসন যাতে মুরগি ভাজার সময় ক্রিস্পি হয়। সুন্দরভাবে মেখে একপাশে রেখে দিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে মুরগির টুকরোগুলো একে একে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি ধীরে ধীরে উল্টে পাল্টে ভাজতে লাগলাম যাতে ভেতর থেকে সিদ্ধ হয় আর বাইরে থেকেও একদম মচমচে হয়। ভাজার গন্ধে পুরো রান্নাঘর ভরে গেল। মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে প্লেটে একে একে আমি তুলে রাখলাম। এখন হচ্ছে ভুনা খিচুড়ি রান্নার পালা। তো অন্য একটা পাতিলে দিয়ে দিলাম আমি ধুয়ে রাখা চাল আর ধুয়ে রাখা ডাল, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। মুরগি ভাজার সময় যে তেলটা বেঁচেছিল সেটাও আমি দিয়ে দিলাম, এই তেলেই আসল স্বাদ। এরপর দিলাম আমি জিরে রসুন বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, সাথে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং আর তেজপাতা। মশলার গন্ধে বৃষ্টি আর রান্নাঘরের মিলন যেন একেবারে অন্যরকম আমেজ দিচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব মশলা ভালোভাবে দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম এক একে দুই বাটি পানি, সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলিও। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়। বাইরে বৃষ্টির শব্দ আর ভেতরে পাতিলের ভেতর চাউল ডাউলের বলক, এই মুহূর্তটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। মাঝে মাঝে ঢাকনা খুলে চামচ দিয়ে নেড়ে দেখছি কতটা সিদ্ধ হয়েছে। যখন খিচুড়ি হালকা ঘন হতে শুরু করলো তখন দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। আবার ভালোভাবে নেড়ে আমি ঢেকে দিলাম যাতে ধনে পাতার সুগন্ধ পুরো খিচুড়িতে মিশে যায়। এবার এলো বাগার দেওয়ার পালা। আমি অন্য একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরে ভালোভাবে ভেজে এখন আমি খিচুড়ির মধ্যে বাগারটা দিয়ে দিলাম। এই মুহূর্তে পুরো রান্নাঘরের গন্ধ যেন দ্বিগুণ হয়ে গেল। এই তো দেখুন আমার খিচুড়ির রান্নাটাও কমপ্লিট, কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। সবশেষে আমি একটা ডিম ভেজে নেব যাতে খাওয়ার সময় বাড়তি একটা স্বাদ পাওয়া যায়। খিচুড়ি রান্না করবো আর ডিম ভাজা হবে না তা কী করে হয়। এই তো দেখুন আমি তেলের ভিতরে ডিমটা ছেড়ে দিলাম। এখন আমি ডিমটা ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। দেখুন আমার ডিমটাও ভাজা কমপ্লিট, কতটা সুন্দর হয়েছে। এক পাশে গরম গরম ভুনা খিচুড়ি, অন্য পাশে মচমচে চিকেন ফ্রাই, সাথে ভাজা ডিম। বাইরে বৃষ্টির শব্দ আর সামনে ধোয়া ওঠা প্লেট। বিশ্বাস করুন এর থেকে ভালো আরামদায়ক খাবার এই মুহূর্তে কিছু হতে পারে না। তো বন্ধুরা আজকের পর্যন্ত এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।